ইনশাল্লাহ,
এক মাস যদি বাজারে উনিশ থেকে বিশ হবে, যা লস করবো উঠাই দিব।
মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে তাদের একদম খুব খোলামেলা একটা কথা হলো যে সামনে এনে গরু জবাই করে এই দামে তারা দিতে পারবে না এরকম কিছু।
একটা মাস। হ্যাঁ হ্যাঁ, গিফট পাইছি, দুইটা জিনিস, তিনটা জিনিস পাইছি।
হ্যাঁ, কি পাইছেন আবার?
একটা মোবাইল পাইছি ইটালি থেকে, জি ইটালি থেকে আনছে, গিফট করছে।
বাহ, মোবাইল পাইছেন? আরে বাহ,
ম্যাক্সিমাম আমি আশি থেকে একশো টাকা কম কেজিতে রাখবো সব রোজার সময়।
রোজার সময়
সবাই যদি বেচবে সাড়ে সাতশো, তো আমি সাড়ে সাত, সাড়ে ছয়শো।
এই যে হাটে যাওয়া, ভিডিও করা, দেখানো এবং এই যে মাংসের দোকানের ভিডিও, এটাকে আপনি অ্যাজ এ পারভেজ গোস্ত বিতানের পারভেজ কি চোখে দেখেন? এটা কি আসলে আমরা যে পথে হাঁটছি এটা আমরা কি ঠিক আছে কিনা, নাকি আমরা লিগেল
একদম লিগেল আছে,
ওই আমরা
আছি?
একদম ঠিক আছে।
দুইশো গ্রাম দিচ্ছি হাড্ডি, হ্যাঁ পঞ্চাশ গ্রাম চর্বি,
দুইশো গ্রাম, মোট আড়াইশো গ্রাম থাকছে।
হ্যাঁ দুইশো গ্রাম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাত ফেব্রুয়ারি রোজ শনিবার দুই হাজার ছাব্বিশ মিরপুরের যে কম দামের গরুর মাংসের বাজার, সেই গরুর মাংসের বাজারে আজকে কেমন দরদাম চলছে আমরা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমরা আছি মিরপুরের jamal gosto bitan. তো আমরা প্রথমে আগে এই দোকানটিতে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
শরীর ভালো ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো আছি।
মাশাআল্লাহ। একটু মাইক্রোফোনটা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
জামাল ভাই কোথায় আজকে আসেন নাই?
জামাল হাটে আছে, হাটে আছে।
হাটে আছে।
হ্যাঁ উনি হাটে গেছে।
এত মাংস কখন বিক্রি করবেন, কখন লোকজন খাবে ভাই?
এই যে চলে যাবে, আল্লাহ দিলে দুপুরে আগে চলে যাবে, তো চারটা পাঁচটা পাঁচটা সব গোশ শেষ হয়ে যাবে।
তাই মাশাআল্লাহ। চারিপাশে দোকান দেখতেছি, তার মধ্যে আপনার দোকানে মাংস একেবারে চারিদিক থেকে ঘিরে রেখেছেন, ভরপুর মাংস, চারটা গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। গরু তো চারটা গরু ফালাইছি, চারটা গরু কাটছি, আরো কাটবে।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ সাতটা গরু,
গতকালকে সাতটা গেছে।
হ্যাঁ সাতটাই গেছে।
শবে বরাতে দাম আপনারা মনে হয় কিছুটা বাড়িয়েছিলেন, এখন কি দরদামে বিক্রি হচ্ছে?
ওই এখন ওই ছয়শো পঞ্চাশ টাকা বেচতে, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা দিয়ে কি এখন ঠিক আছে, চলতে পারছেন বা?
হ্যাঁ আল্লাহ পাক চলতেছে, আল্লাহ খুব খুব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক জায়গায় এখনো মাংস আটশো টাকা, তারপর আপনারা আলহামদুলিল্লাহ জি আটশো টাকার বেশিও বিক্রি হয় কিছু কিছু জায়গাতে।
না আমরা এইভাবে চালাই দিতেছি, সাড়ে আটশো বেচতেছে, আমরা আটশো সাতশো ছয়শো পঞ্চাশ টাকায় বেচি।
জি
এই জন্য আমরা সবাই খাইতে পারে, আল্লাহ পাক।
জি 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 অবশ্যই,
বড় গরিব যারা আছে ওরাও খাইতে পারবে, যে পয়সা ওরাও নিতে পারবে, সবাই নিতে পারবে, সবাই মিলে এসে খাবে।
জি সবাই মিলেমিশেই খেতে পারবে।
যে একবারে আমরা দুইশো টাকা মাংস দেই, একশো টাকা চাইলে একশো টাকা দেই,
জি জি, সব ধরনের মাংসই দিচ্ছেন আপনারা।
আল্লাহ পাক দিয়ে আসে দেয়।
যাক মাশাআল্লাহ,
অনেক দুইশো টাকার মাংস কিনে
দুশো টাকার মাংস যায় না? যাক মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বলেন।
মহল্লা তো আই ওই কয় দুইশো টাকার মাংস
জি,
আচ্ছা দে রে, কেন চারশো
I I কয় আপনার ভাইরিয়ে কোথায়? নারায়ণগঞ্জের দিকে না ব্রাহ্মণবাড়িয়া? নারায়ণগঞ্জ।
একশো টাকা দাও।
ওই যে একদিন কথা কইলাম না আপনার লগে,
আপনার হচ্ছে নারায়ণগঞ্জের ভাষা হইলো ইয়ের দিকে মনে হয় না, রূপগঞ্জের দিকে না ভাই? রূপগঞ্জের ভাষা এরকম। আহ আজকে কেমন কি গরু জবাই হলো, সার কেমন হলো, বকনা গাভী কেমন হলো ভাই?
আর সব বদনা আছে ভাই, ভালো গরু সব সব।
সব বকনা হয়েছে না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে কত কেজি দিচ্ছেন ভাই?
ওই যে সারা লইতেছে সেনাবাহিনী
আর্মিরা নিতেছে
ঠিক আছে, অসুবিধা নেই।
পাঁচ কেজি।
পাঁচ কেজি যাচ্ছে তাই তো? আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি মাংসের যে একটা কোয়ালিটি সেটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
সামনে।
দেখতে পাচ্ছেন এখন হাড় চর্বি কেমন মিক্স যাচ্ছে ভাই?
ওই আমরা দুইশো গ্রাম দিচ্ছি হাড্ডি, হ্যাঁ পঞ্চাশ গ্রাম চর্বি,
দুইশো গ্রাম, মোট আড়াইশো গ্রাম থাকছে।
হ্যাঁ দুইশো গ্রাম হাড্ডি দিচ্ছি আমরা, দুইশো গ্রামই, ওই দুইশো গ্রামই
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক একটু দেখতে পাচ্ছেন যে একদম মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ রেড মিট, কিছুটা ইয়েলো ভাব আছে। সম্ভবত এটা হলো আপনার বকনা গাভী, বলছিলেন যে বকনা গরুর কারণেই কিছুটা, এটা মনে হয় গাই ছিল না ভাই?
বলতো। হ্যাঁ এটা দাম্বুর বকনা, বকনা
বকনা, বকনা। আচ্ছা আচ্ছা, যাই হোক, বেচা বিক্রি কিন্তু মাশাআল্লাহ চলছে এবং চারটি গরু এর মধ্যে কিন্তু ওনাদের বিক্রি হচ্ছে। আপনাদের শাখা দুইয়ের কি অবস্থা ভাই?
শাখা থেকেও ভালো চলতেছে ইনশাল্লাহ।
কয়টা গেল আজকে ওখানে?
ওইখানে আছে তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে।
হ্যাঁ
যাক যাক মাশাআল্লাহ। তো এই দাম কতদিন পর্যন্ত বা রমজান মাস পর্যন্ত থাকবে কি?
এটা আপনি রমজান পর্যন্ত থাকবে,
রমজানের
চার রমজানে আবার আসলে কুরবানির পর চেঞ্জ হবে।
একটু অফার কি দিবেন রমজান সময় ভাই?
এটা আচ্ছা দিবে দিবে অফার দিবে, যে পরে এটা বলতে যাবে কোনটা কি দিবে, এটা বলা এখনো সিদ্ধান্ত সিদ্ধান্ত হয় নাই।
মানে এখনো সিদ্ধান্ত আসে নাই। যাক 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 মাশাআল্লাহ। আমরা একটু আশা করব যে কিছুটা যদি দাম আর একটু কমানো যায় সেক্ষেত্রে হয়তো,
চেষ্টা করবো, আল্লাহ পাক কমানোর চেষ্টা করবো
কারণ সবাই বলছে যে রমজান মাসে আমরা একটু, ভাইও বলছিলেন যে রমজান মাসে আমরা একটা অফার দিব, তো সেই অফার তো নিশ্চয়ই একটু কম কম পাবে, এটাই আমরা এক্সপেক্ট করতে পারি।
ইনশাআল্লাহ। হ্যাঁ
যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে সময় দিলেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
না ধন্যবাদ ভাই, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রায় অনেক দিন পরে একেবারে আপনাকে খুব প্রাণচঞ্চল লাগছে মাশাআল্লাহ। দোকানের মাংস প্রায় বিক্রি শেষ এবং অনেকদিন পরে আপনি Pura Bangla র ক্যামেরায় একবার আপনার কাছাকাছি অবস্থায় পেলাম, সাধারণত ভিতরে পাই, কথা ওইভাবে হয় না।
জি
কেমন আছেন আপনি ভাই?
না আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
শরীর ভালো ইকবাল ভাই?
আল্লাহ আল্লাহর সবচেয়ে বড় দান ভাই এখন পর্যন্ত সুস্থ আছে, শরীর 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 সালামত সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত কি শরীর শরীর ভালো সুস্থ থাকা।
নিয়ামত। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে গরুর মাংস এরকম খালি কেন ভাই?
ভাই আজকে আমি ইচ্ছা করে গরু কম জবাই দিছি ভাই, যেহেতু আমার কারিগরা অনেক টায়ার্ড আছে, অনেক টায়ার্ড আছে, সব রাতের পরের দিন বন্ধ রেখেও মানে কুলাতে পারিনি, আবার আগের মতো সাতটা আটটা দশটা জবা হয়েছে।
জি তাই না? কারিগর টায়ার্ড আছে? আচ্ছা,
তো ইচ্ছা করে আজকে দুটো গরু আনছিলাম, দুটো গরু দুটো গরু আনছি শেষ।
দুটো গরু হয়েছে
এখন অর্ধেক বেলা রেস্ট নিলে আমি রবিবারের দোকান খুলতে পারবো।
রবিবারে,
হ্যাঁ আমার এই চিন্তা আছে রবিবারের দোকান খোলার। ঠিক আছে, আগামী দোকান খুলবো।
মানে আগামীকালকে দোকান চলবে।
জি
দর্শক যে প্রাইসটা আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সেই ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু দাম আছে। শবে বরাতে আপনার দোকানে কোনো দামের পার্থক্য হয়নি যতদূর দেখেছিলাম আর কি।
জি ভাই, জি
তো এটা কি আগের থেকে নির্ধারণ করে রেখেছিলেন যে আমি দাম বাড়াবো না?
জি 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 আমি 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 নির্ধারণ করে রেখেছিলাম কি আমার আমার লাভ লস যা রিজিকের মালিক আল্লাহ, আমি দাম বাড়াবো না।
জি। শবে বরাতে কেমন গরু গিয়েছিল আপনার?
ভাই সব রাত্রে বেশি না ভাই, চোদ্দটা গরু গেছে।
চোদ্দটা গিয়েছিল।
হ্যাঁ
মাশাআল্লাহ, আপনি খুব কম করেই বলছেন।
হ্যাঁ,
একেবারেই আছে কিন্তু মাংস দেখানোর মতো কিছু নাই আমাদের সেই ভাইয়ের দোকানে। আগামীকালকে হয়তো বা বলছেন যে উনি রবিবারে দোকান খুলবেন। তো ওভারঅল এখন ছয়শো পঞ্চাশ টাকা গরুর মন, তো অনেকেই বলছেন যে হাটে এখন অনেক বাড়তি ভাই, আপনারাও কিনছেন, কেমন মন হিসাব করে কিনছেন এখন গরু?
অনেক বাড়তি ভাই। ভাই আমি তো গরু কিনি তো একটু বাইছে বাইছে, একটু যারা আমারে ব্যাপারীরা যা যারা সহযোগিতা করে তাদের কাছে আমি যাই, কারণ আমার তো এই বাজারে একান্ত সম্ভব না ছয়শো বেশি বেশি পঞ্চাশ টাকা বেচা।
জি জি জি
উগ্রগতি আছে অনেক গরুর দাম।
জি
তারপর আমি তাদেরকে বলছি ভাই আমার কাছ থেকে নেয়, সবার কাছে এক হাজার লাভ করে, আমার কাছে পাঁচশো লাভ করে দেন।
জি
তারা ওরকম দেয়। ধরেন একজন মানুষ যদি আশি হাজার টাকার গরুর দাম দিয়ে দেয়, আমি ওখান থেকে এক হাজার দুই হাজার কমে পাই। এটা আমার একটা প্লাস পয়েন্ট আছে গরু কেনার। আর তারপরেও সবাই জানে আমি কম দামে গোস গরু বেচি।
জি
আর আমি যখনই যাই একটু ঘুরে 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 গরু কিনি, কিনতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, তারপরেও আমি কিনে বেচতে পারতেছি।
তবুও এখন মন কেমন কেমন কেনা পড়ছে ভাই? মানে যতই আপনি, সবাই তো আর ধরেন আপনাকে সবসময় ফ্যাসিলিট করতে পারবে না, মার্কেটের একটা অ্যাভারেজ প্রাইস আছে, আপনি এখন কেমন দামে গরু কেনা কিনছেন?
সব সব পারবে না। হ্যাঁ, আমি তো এখন পর্যন্ত আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই দামে কিনতে পারতেছি বিধায় বেচতেছি। আমার তো এটা সোনার পাহাড় না তো যে আমি আইনে লস করে করে বেচবো।
জি জি
হ্যাঁ, মাঝে মাঝে দু একটা লস হয়ে যায়, এটা বলবো না, ব্যবসা বলতে লস, যেটা চোখের আন্দাজ আমার পাগনি ফেল হয়ে যায় তেমন লস হয়ে যায়, ঠিক আছে।
জি
তবে খুব টাফ হয়ে যাচ্ছে, তারপর আল্লাহর রহমতে আমি আছি, বেচবো, এই দামে বেচবো, এই দামে বেচবো।
না সেটাই, মানে এখন তবুও গরুর মন আপনি কেমন করে কিনছেন, মানে কত টাকা পড়ছে?
হ্যাঁ, এই যে ধরেন গরুর মন কখনো ছাব্বিশ হাজার কিনা পড়ে যায়, কখনো সাতাইশ হাজার, কখনো আঠাইশ হাজার।
আচ্ছা
আমার তো একটা গরু জবাই হয় না, একটা পাঁচ হাজার কমে কিনে নিলাম তো একটা পাঁচ হাজার বেশি কিনে পারলাম, এই অ্যাভারেজে আমার ঠিক আছে, ঠিক আছে অ্যাভারেজে
ঠিক আছে। এখনো যারা কম দামে মাংস বিক্রি করছেন ওনাদের অনেকেরই দাম এখন প্রায় সাতশো টাকা ছুঁই ছুঁই হয়েছে অনেক জায়গাতেই।
কাছাকাছি। হ্যাঁ, কাছাকাছি সাতশো টাকার কাছাকাছি।
আমি কয়েকটা জায়গায় দেখেছি, এখনো ভিডিও করিনি, ইনশাল্লাহ করব। তবুও আপনারা এই বাজারে টিকে আছেন, এটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস।
অনেক অনেক বড় কথা ভাই, অনেক।
তো তবুও লস হয়ে যাচ্ছে কিনা বা আগামীতে যেহেতু রমজান চলে আসছে, বলছিলেন যে আরো একটা অফার দিবেন, সেই অফার থেকে আসলে আমরা ক্রেতা সাধারণ পাবো কিনা ভাই?
আচ্ছা, আমি আর আমি তখন চেষ্টা করব আপনাদেরকে যে বাজারের থেকে বাজার থেকে সব সময়ের জন্য ম্যাক্সিমাম আশি থেকে একশো টাকা কম রাখবো।
জি
ম্যাক্সিমাম আমি আশি থেকে একশো টাকা কম কেজিতে রাখবো সব রোজার সময়।
রোজার সময়।
সবাই যদি বেচবে সাড়ে সাতশো তো আমি সাড়ে সাত সাড়ে ছয়শো, সবাই যদি বেচবে সাতশো তো আমি ছয়শো চল্লিশ
আচ্ছা, আপনি এই কম্পারিজনটা টানলেন হলো যারা এখনো সাড়ে সাতশো আটশো টাকা মাংস বিক্রি করছে তাদের সাথে আপনি বলছেন যে একশো টাকা কম রাখবেন।
কম কমাবো। হ্যাঁ,
তো আমি বলছি যে যারা এখনো আপনাদের রেঞ্জেই, মানে অনেকেই তো বিক্রি করছেন, সেইখান থেকে আপনার স্পেশাল অফার কি থাকবে?
জি জি, ওখান থেকে কি স্পেশাল পরে এইটা ব্যাপার হচ্ছে কি, এখন গরু কেনা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে ভাই।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আমি যে একটা বাড়তি কথা বলে দেব, এটা পুরো জনগণ দেখতেছে।
জি
আমি যদি না রাখতে পারি অফারটার, বিশেষ করে নিয়ত আছে, কমাতে পারলেও কমাবো।
অবশ্যই ভাই। তো ইনশাল্লাহ নিয়ত আছে আপনার, যদি কমাতে পারেন ইনশাল্লাহ কমেই খাওয়াতে পারবেন।
হ্যাঁ, যেহেতু এখন দাম উগ্রগতি।
জি
আর আমি এই বলবো নাকি আমি কি বলবো ভাই, মুখে চলে আসে আমি এইটা বেচবো, আমি ওইটা বেচবো, আমি এটা জনগণের খাওয়াবো, কোনো কথা নেই।
না সমস্যা নেই। জি জি
আমার যতটুকু সম্ভব, আমার দ্বারা যতটুকু মানুষের খেদমত করা যায় আমি করবো, বাস। যেহেতু আমিও রোজা রাখবো, আমিও নামাজ পড়ি ভাই, নামাজ পড়বো।
জি
বাড়তি কথা বলে ইবাদত নষ্ট করার দরকারই নেই। আমার সাত বছর বয়স থেকে, আমি আট বছর বয়স থেকে রোজা রাখি ভাই।
যাক মাশাল্লাহ, তা তো অবশ্যই ভাই।
মুসলমান হিসাবে এটা তো আমার একটা ইবাদত। আমি যদি একটা মিথ্যা কথা বলি, আমার ইবাদত শেষ হয়ে যাবে।
জি তা তো অবশ্যই।
আমি চেষ্টা করবো সততার সাথে খাওয়াতে।
ইকবাল ভাই, আমি অনেক আগেই বলেছিলাম যে আপনাদের যে জবাইয়ের যে প্রক্রিয়াটা, মানে এখনো অনেকের কন্ট্রাডিকশন রয়ে গেছে যে জবাইয়েরটা আসলে এইখানে কেন করা হচ্ছে না, বা অনেকেই প্রশ্ন বিভিন্ন সময় করেন। তো আপনি বলেছিলেন যে এখানে আপনাদের এখনো সিটি কর্পোরেশন থেকে অ্যালাউ হয়নি, অনেক আগেই বলেছিলেন তো।
আমরা আমরা অনুমতি চাইছিলাম, আমাদের বলতেছে ভাই এটা মহল্লা, আর আপনার যেহেতু নির্ধারিত স্থান আছে, ওই ওই জায়গাটা ছাড়া যদি এলাও করা যাবে না।
জি জি জি
তারপর আমি দেখি যদি একটা সাইডে যদি কোনো দোকান টোকান ভাড়া হয় ওখান থেকে, হ্যাঁ না না
এটা আমি কেন বললাম খুব স্পেসিফিক ভাবে বলি ভাই, কারণ আমরা কাজ করি আপনাদের নিয়ে এবং এগুলো দেখে হচ্ছে দর্শক, তাদের একদম খুব খোলামেলা একটা কথা হলো যে সামনে এনে গরু জবাই করে এই দামে তারা দিতে পারবে না। আমি জাস্ট এই জিনিসটার জন্যই আপনাকে বললাম ভাই।
আমার আমার যদি আমি যদি আমার পরিবেশ থাকতো তাহলে আমি জবাই করে খাওয়াই দিতাম।
জি আচ্ছা, যাই হোক ইনশাল্লাহ রমজান মাস।
আর ষাঁড় গরু বলে আমার যদি এখানে জবাই দেওয়ার স্পেস থাকতো আর যদি করতে পারবো, এখন আমি বলতেছি ষাঁড় গরু যদি সবাই আটশো টাকা বেচে, আমি সাতশো টাকা বেচবো এখানে জবাই করে।
জি জি
ওইভাবে যদি আমি কন্টিনিউ করতে পারি, আমি জনগণের ভেদাভেদ মানে শেষ করে দিতাম।
আচ্ছা
কিন্তু আমার দুর্ভাগ্য কি আমি পারতেছি না এই জায়গায় জবাই করে।
আচ্ছা, না আপনার
আমি ষাঁড় গরু অলরেডি খাওয়াইতাম, এরকম বকনা গরু খাওয়াচ্ছি তো সাড়ে ছয়শো টাকায়, তখন আমি ষাঁড় গরু খাওয়াইতাম।
জি জি
যদি না খাওয়াইতে পারতাম তখন আপনি বলতেন।
তো ইনশাল্লাহ আমরা আশা রাখতে পারি ভাই।
ইনশাল্লাহ যদি আমি এখানে জবাই করতে পারি তাহলে আমি ষাঁড় গরু বেচবো, বকনা বেচা ছাড় দেবো
জি বাহ, বকনা খারাপ গরু নয়, বকনা গাই এগুলো না খেলে
না। না, মানুষের আমি বলতেছি, বোঝাচ্ছি, আমার দুর্ভাগ্য ভাই, আমার দুর্ভাগ্য আমি এখানে জবাই করতে পারতেছি না।
না it's okay.
আমার অনেক প্লাস পয়েন্ট হতো এখানে জবাই করলে, অনেক বাড়তি হতো ব্যবসা।
অবশ্যই আপনার ব্যবসাটা আরো মানে আপনাদের ব্যবসাটা এই মার্কেটটা কোথায় চলে যেত সেটা চিন্তার বাইরে, আল্লাহই জানে সেটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ চলে যেত, একমাত্র আল্লাহ জানে, আল্লাহ জানে।
কারণ জি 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 জি
আমরাও বুঝি ভাই, আমরাও বুঝি, কিন্তু আমার দুর্ভাগ্য এই জায়গায় জবাই করে। তবুও আমি আর দুটা মাস তিনটা মাস ধৈর্য ধরি, কুরবানির পরে যদি একটা জায়গা খালি পাই, হ্যাঁ আমার হয়ে যাবে।
একটু রাস্তার ড্রেনেজ সিস্টেম হলে আমার মনে হয়।
আমি এই এই সাধারণটাও মানুষের পুরো করে দেবো জান।
জি
তখন সাতশো টাকা কেজি শুধু ষাঁড় গরু খাওয়াবো, শুধু সাতশো টাকা ষাঁড় গরু যদি আমি দোকানের সামনে জবাই করতে পারি।
সাতশো টাকা সার গরু। আপনার জন্য শুভকামনা থাকলো ভাই, আবারও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি বলতে বড় কথা বলতে চাইছিলাম না, এখন হয়ে গেল।
দর্শক দেখাচ্ছিলাম আজকে না, it's okay, সমস্যা নেই, সমস্যা নাই ভাই, নিয়ত সই থাকলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখানে আছে, ধন্যবাদ ভাই আপনাকে সময় দিলেন আমাদেরকে। আসসালামু আলাইকুম। একদম সারি সারি পা কিন্তু বিক্রি হচ্ছে সেই আহ পারভেজ গোস্ত বিতানে। পারভেজ ভাই সালাম নেবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই। কাটলে দুই তিন টাকা কমবে, কয় টাকার কম হয়েছে? দুই তিন টাকা পাঁচ।
ভাইয়া, কয় হালি নিচ্ছেন আজকে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কয় হালি নিচ্ছেন?
ছয় হালি।
মাশাআল্লাহ। এগুলো কি নিয়ে আপনি বিজনেস করেন ভাই?
না ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করে ফেললেন ভাই হালি হিসাবে?
জি ভাইয়া, জি জি ভাই, এগুলা বলবো না ভাই, এটা এটা কিছু গোমর আছে ভাই, এটার দাম বিষয়টা আমি বলবো না।
কেমন কি দিলেন ভাই আজকে এগুলোর হালি? আচ্ছা আচ্ছা, মানে এগুলো হোলসেলে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিছু গোমর আছে, আমি বলবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠ্যাঙের বিষয়টা বাদ, গরুর ঠ্যাঙের বিষয়টা একদম ফুললি বাদ।
ঠ্যাং ঠ্যাং। আচ্ছা ঠিক আছে। গরু কেমন আজকে জবাই হলো পারভেজ ভাই?
তিনটা হয়েছে ভাই, দুইটা বকন একটা ষাঁড়।
মাশাআল্লাহ। তো আজকে মাংস কেমন দামে দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ ভাই।
চলছে গাড়ি, চলবে মাশাআল্লাহ।
চলছে গাড়ি, চলবে, কত দূর চলা যায় দেখি।
বাহ। তো
কিন্তু গরু ছয়শো পঞ্চাশ টাকা কেজি যেটা বেচতেছি, আরো মানুষ ছয়শো পঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
জি জি,
এই গরু কাপড় পড়া গরু, জি স্ট্যান্ডার্ড গরু, ভদ্রতা গরু।
কাপড় পরা গরু। আচ্ছা আচ্ছা,
আরো মানুষ বেচে ওটা অভদ্রতা গরু।
তাই না?
জি আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি গোছ এরকম আছে কয়টা দোকানে দেখেন তো আমার মতো।
গরুর মধ্যেও ক্লাসিফিকেশন আছে না? ভদ্র ভদ্র অভদ্র কি কি বলতেছেন?
আপনি হাটে ঘাটে থাকেন জানেন না? দেখেন তো।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রৌদ্রের মধ্যে কিন্তু একটু মাংসের গেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, এবং চমৎকার মাংস।
হ্যাঁ
তো পারভেজ ভাই, এখন গরু কেমন কি কেনা পড়ছে?
জি, এটা হলো ভদ্রতা গরু। হ্যাঁ,
গরুর দাম তো এখন অনেক অনেক জায়গায় বাড়তি, চলছেন কিভাবে ভাই?
আগুন হয়ে গেছে ভাই, আল্লাহ পাক চালাচ্ছে ভাই।
আচ্ছা, সবরাতে গরু কেমন গেল? সবরাতে ছয়টা না?
পাঁচটা ছয়টা করছিলাম, পাঁচটা সাড়ে একটা বকন,
আচ্ছা, তো লাভ লসের হিসাব কেমন কি হলো?
তেত্রিশ হাজার টাকা লস হয়েছিল ভাই।
লাভ বলেন, লাভ বলেন ভাই, আপনি যেভাবে আসছেন আমার তো মনে হচ্ছে লাভ হয়েছে।
আল্লাহ, তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওটা ওটা দিয়ে আবার আসেন।
পারভেজ ভাই, এই লসটা কি কিছুটা, মানে এই যে লসের কথা বলছেন, পাঁচটা গরু আপনি সারাদিন খাটলেন আবার লসও হইলো, আপনারা তো অনেকদিন ধরে ব্যবসা করেন, পাকনি ফাউল হওয়ার কোনো সম্ভাবনা, তাহলে এই দামে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ জি, না পাকনি ফাউল কোনোটা হবে না, দামের সাথে মিলতেছে না যে। পাংনি আলহামদুলিল্লাহ দুই এক কেজি এদিক সেদিক হবে না, এতটুকু গ্যারান্টি দিব আপনাকে আমি।
তাই না?
দুই চার কেজি বাড়বে।
তাহলে তাহলে লস হইলো কিভাবে ভাই?
রেটের বিষয়টা হিসাব করা লাগতেছে তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা মনে হয়, বেচতেছি কত ছাব্বিশ হাজার টাকা মনে। গ্যাপ তো এইখানেই,
এখানেই গ্যাপ।
এইখানেই তো গ্যাপ।
তো এই লস আপনি কেন গার উপরে নিয়ে নিলেন?
লস নিচ্ছে এই কারণে এখন তো পাছায় সিল লেগে গেছে ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা কেজি করতে গেলে তো একটু সময় নিতে হবে।
তো
টাচ করে যদি আমি বাড়াই দিব এখন সাতশো টাকা কেজি, অনেক মানুষ আসে, একটা রিক্সাওয়ালা কিনা নিতে পারবে না তখন।
দাম না, আপনি দশ বিশ টাকা যদি সেদিন বাড়িয়ে, মানে আমি বাড়ানোর
হ্যাঁ, সেদিন আমি যদি ত্রিশ টাকা যদি বাড়াতাম সেদিন নিত মানুষ, কিন্তু আমার মাথার জিনিসটা খেলে নাই না।
খেলে নাই।
না, অনেক জায়গাতেই যারা এই দামে মাংস বিক্রি করতেন,
বাড়ছে। আমি এই মাথাটা আমার এটা খেলেন, আমি পরে ভিডিও দেখলাম, তখন আমি কি করলাম এটা, তাহলে সেদিন তেত্রিশ হাজার টাকা আমার লস হতো না, সমান সমান হতো যদি কেজিতে তিরিশ টাকা যদি বাড়াইতাম।
এই যে মনটা ভেঙে গেল, আপনি তেত্রিশ হাজার টাকা একদিনে সারাদিন আপনারা দোকানদারি করলেন, খুব খারাপ লাগছে ভাই কথাটা শুনে।
হ্যাঁ, একদিনে নাইমা গেছে। হ্যাঁ, একদিনেই।
আহা, সো স্যাড।
হ্যাঁ মুন্না ভাই
যাই হোক, কিছুটা মার্কেট তথ্য কিন্তু পারভেজ ভাইয়ের।
দেখেন না গোশ দেখেন না, ছয়শো পঞ্চাশ টাকা কেজি গোস্ত দেখেন না।
এই যে দেখুন মাংসের কোয়ালিটি আমরা কিন্তু কিছুটা দেখানোর চেষ্টা করছি এবং পিসের সাথে যে পরিমাণ হাড় আছে সেই হাড়টাই কিন্তু ওনারা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, ভেজ রে ভেজ রে ভেজ রে মুন্না ভাই ভেজ রে। হ্যাঁ,
এটা কি স্টেকের পিসটা না রাউন্ড?
স্টেক স্টেক এক্সট্রা এক্সট্রা হাড্ডি হবে, এটা মাথার হাড্ডি হবে।
এটার সাথে আবার আলাদা হাড় দিবেন? মানে স্টেকের সাধারণত কোথাও আর আলাদাভাবে হাড় কি দেয় সব জায়গাতে?
হ্যাঁ আমরা দিব, আমি দিব তিনশো গ্রাম ভাই, মাইপা নিলে তিনশো গ্রাম, না মাপা নিলে জিত আছে।
ও আপনারা দিবেন। এখন হাড় চর্বি কত মিশ্রণ দিচ্ছেন? আগে আর না, মানে আপনার উপর জিতে আছে ছেড়ে দিলে।
হ্যাঁ জি
যাই হোক, তো পারভেজ ভাই শেষ কথা হচ্ছে যে লস না করেন আপনারা, আমরাও একটু কমে পাচ্ছি ক্রেতা সাধারণ, কিন্তু এমন কমে দিতে যদি আপনি মানে
হ্যাঁ, আমি সেদিন একটু যদি মাথাটা যদি আসতো তাহলে আমি সেদিন আমি ছয়শো নব্বই টাকা বা ছয়শো আশি টাকা যদি বেচতাম তাহলে আমার ক্ষতিটা হইতো না।
আফসোস হচ্ছে না, যে বললেন যে কিছুটা আবার আল্লাহ দিবে নাকি?
না কিসের আফসোস, আস্তাগফিরুল্লাহ, এগুলা নিয়ে আফসোস করি না। হ্যাঁ ভাই, এক মাস যদি বাজারে উনিশ থেকে বিশ হবে, যা লস করবো উঠাই দিব।
যাক ইনশাল্লাহ, মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে কনফিডেন্স,
একটা মাস খালি উনিশ থেকে বিশ হোক, এক মাসের যদি পাঁচ লাখ টাকা ক্ষতি, পাঁচ লাখ টাকা উঠাই নিব।
বাহ,
ব্যবসা এমন একটা আল্লাহ পাক বরকত দিছেন, আর হালাল বরকত আছে।
আল্লাহ হালাল করেছেন এবং বরকত দিয়েছেন। যে সঠিক সঠিক ভাই।
অসৎভাবে এখনো যদি করবো না, এরকম দুইটা বাড়ি করব এরকম।
জি, বাড়ি দুইটা দেখতে পারবো?
হ্যাঁ অসৎভাবে যদি করবো এখন এই ব্যবসায়, হ্যাঁ এরকম দুইটা, একটা তো আছে যেটা, আরো আগামীতে আরো দুইটা করে ফেলাবো।
কোন দুইটা? এই দুইটা। বাহ, আগামীতে ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো ভাই, এরকম সুন্দর সুন্দর দুইটা বাড়ি আমরা দেখতে চাই।
হ্যাঁ বললাম তো, অসৎভাবে এখনো বলে যদি করবো তাহলে ওরকম দুইটা বাড়ি করবো এক বছরের মাথায়।
জি, বেচা বিক্রির পরিমাণ কি একটু মানে আগের থেকে অনেক বেড়েছে কিনা পারভেজ ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটার সব থেকে বড় এখানকার এই রোডের ভিতরে বেচা কিনা সব থেকে অনাইস্ট করার দায়িত্ব আপনার।
আমার স্যার এটা কি বলেন না,
জি, এটা যে যা বলুক যে যাই করুক, এটা এইখানে কেউ আসে নাই না, আমরা কারো ডাকছি, উনি আসে নাই, আপনি আসেন, আপনি কিন্তু একদিন ফাট করে আসছেন।
শোনেন ভাই। জি জি, না ঠিক আছে, অসুবিধা নাই, তবে জি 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 অনেক কথা হয়েছে।
হাটে হাটের ভিতরে অনেকবার দেখা হয়েছে, কথাবার্তা বলছি, ভালো মন্দ অনেক কথা হয়েছে, হয়েছে না?
জি জি হয়েছে ভাই।
আপনি বলছেন আসবো, কিন্তু এছাড়া কেউ বলে না যে আমি আসবো।
জি আচ্ছা,
আপনি আসছেন একদিন, আসার পর অনেক মিডিয়া আসছে, কিন্তু এখানকার যাই বেচা কিনা হচ্ছে যেভাবে হচ্ছে, এটার ফুললি দায়িত্ব আর এটার পরিমাণ সব আপনি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ব্যবসা হচ্ছে শুনে ভালো লাগলো পারভেজ ভাই।
লাভ লস যায়, কিন্তু একটা মনের একটা আনন্দ থাকে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
এমন এমন ক্রেতা আসে আমার জীবনে আমি কল্পনা করি নাই, কল্পনা করি নাই।
জি তাই না, আলহামদুলিল্লাহ। একটু দোয়া করেন ভাই, আর যে ভাইরা আসে সবার জন্যই দোয়া করবেন, কারণ জি
হ্যাঁ এমন অমায়িক ভাই, কি বলবো, যার শেষ নাই অমায়িকের।
তাই না। পারভেজ ভাই অনেকদিন ধরে যেহেতু ব্যবসা করছেন, ভিডিও হয়ে গেছে প্রায় ছয় সাত মাস ধরে, ক্রেতার থেকে কোনো ধরনের গিফট বা ভালোবাসা এরকম কিছু?
হ্যাঁ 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 গিফট পাইছি, দুইটা জিনিস তিনটা জিনিস পাইছি।
হ্যাঁ, কি পাইছেন আবার?
একটা মোবাইল পাইছি ইটালি থেকে, জি ইটালি থেকে আনছে, গিফট করছে।
বাহ, মোবাইল পাইছেন? আরে বাহ, তাই?
জি, পরশু দিন একজন আমের আচার নিয়ে আসছে, একদিন কালা ভুনা নিয়ে আসছে একজন।
আমের আচার, ওরে বাবা রে বাবা,
পাইছি তিনটা জিনিস গিফট পাইছি ভাই।
চমৎকার চমৎকার, শুনেই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো পারভেজ ভাই, যেহেতু এখন গরুর বাজার একটু বাড়তি আছে, তো আজকের দিনও ছয়শো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করছেন।
জি,
তো সেদিনকা কি আপনার তেত্রিশ হাজার টাকার লস হলো? শবে বরাতের গরুর দামটা কি এখন থেকে তখনও কি আর একটু বেশি ছিল কিনা?
এখন আর একটু ফাঁকে বেশি হয়ে গেছে গরুর দামটা বেশি, কিন্তু হাটে গরুই তো নাই, দেখতেছেন না গরু ছিল।
এখন বেশি হয়ে রয়েছে। একটা খুব সংক্ষিপ্ত প্রশ্ন জানতে চাই, গতকালকে আমি গিয়েছি, একদম গরু নাই, গরু নাই, যদিও আমরা গাবতলী হাট করি।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি কি বলছিলাম, আল্লাহ পাক এত বরকত দেন, কালকার দিন আমি যে কয়টা গরু কাটছি আমি ছাব্বিশশো টাকা বাসায় নিয়ে গেছি লাভ।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো ভাই।
খুবই ভালো হয়েছে কালকার গরুগুলা। কালকা মোট আটটা গরু কিনছি আমি, ষাটটা জবা হয়েছে আমার, দুইটা আলাদা এক জায়গায় জবা হয়েছে, পাঁচটা দোকানে।
জি,
মোটে সব গরু মিলাইয়া আমি মোট সাত হাজার তিনশো টাকা বাসায় নিয়ে গেছি।
একটা ছোট প্রশ্ন করতে চাই আপনাকে।
বলেন।
আমরা তো ইউটিউবিং করে বিভিন্ন জায়গায় যাই, হাট ঘাট মাংসের দোকান সব জায়গাতে যাই।
হ্যাঁ জি,
এই যে হাটে যাওয়া, ভিডিও করা, দেখানো এবং এই যে মাংসের দোকানের ভিডিও, এটাকে আপনি অ্যাজ এ পারভেজ গোস্ত বিতানের পারভেজ কি চোখে দেখেন? এটা কি আসলে আমরা যে পথে হাঁটছি এটা আমরা কি ঠিক আছে কিনা, নাকি আমরা লিগেল আছি, আমরা দেখাচ্ছি ঠিক আছে?
একদম লিগেল আছে, একদম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
যাই হোক, আপনাদের ব্যবসার কোনো ক্ষতি হচ্ছে না তো?
যেটা আনলিগেল থাকবে সেটা আনলিগেল বলবো, যেটা লিগেল সেটা লিগেল।
আপনার আপনাদের ব্যবসা কোনো ক্ষতি হচ্ছে না তো ভাই?
না না, কোনো ক্ষতি না, কোনো কিছু না।
আমরা তথ্য দেখানোর চেষ্টা করছি বিভিন্ন মার্কেটের।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
যাই হোক, আপনার ব্যবসার জন্য শুভকামনা থাকলো পারভেজ ভাই। তো দর্শক, আমরা আজকে কিছুটা বিক্রির তথ্য দেখানোর চেষ্টা করলাম এবং কিছু খুব খোলামেলা কথা হলো পারভেজ গোস্ত বিতানে পারভেজ ভাইয়ের সঙ্গে। লস হয়েছে বিষয়টা শুনে কিন্তু খুবই খারাপ লাগছে। যাই হোক, এই প্রসঙ্গগুলো নিয়ে আমরা পরে ওনার সঙ্গে আরেকদিন কথা বলবো, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে।
ওখানে হাড় হয়ে যাবে আবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।